হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা জানাবো যে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে বা আপনারা কোন কোন চাকরির জন্য এই জুলাই মাসে আবেদন জানাতে পারবেন। তো এক নম্বরে বলা হচ্ছে medical officer in charge, MD specialist, medical officer, medical officer AFHC, RKSK, RTC। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। বেতন 8,000 টাকা থেকে সর্বোচ্চ 80,000 টাকার মধ্যে দেওয়া হবে। আবেদন পদ্ধতি অনলাইন। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে AGM operation and maintenance. শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের রেলওয়ে, সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্ট বা PSU বা অবসরপ্রাপ্ত উপপ্রধান, SG JAG level, operation manager হতে হবে। বেতন অফিসিয়াল নোটিফিকেশনটি ফলো করুন। তো এই AGM পদের ক্ষেত্রে কত টাকা বেতন দেওয়া হবে এখানে উল্লেখ করা হয়নি। তো এটাও আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। তো তারপরে বলা হচ্ছে 3 নম্বরে হল্ট কন্ট্রাক্টর। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। এখানে আপনি মাধ্যমিক পাশ হয়ে আবেদন জানাতে পারবেন। তো এখানে অফিসিয়াল নোটিফিকেশন ফলো করার কথা বলা হয়েছে যে কত টাকা বেতন দেওয়া হবে। এটাকেও আপনার অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। তারপর বলা হচ্ছে guest teacher, group D security guard. শিক্ষাগত যোগ্যতা অবসরপ্রাপ্ত শিক্ষক বা GRD কর্মী হতে হবে। অর্থাৎ এই গার্ড টিচার গ্রুপ ডি পদে আবেদনের জন্য সিকিউরিটি গার্ড শিক্ষাগত যোগ্যতা বলতে এখানে অবসরপ্রাপ্ত শিক্ষক বা GRD কর্মী হতে হবে। এখানেও কত টাকা বেতন দেওয়া হবে সেটা উল্লেখ করা হয়নি। অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করার কথা বলা হয়েছে। এখানে আবেদনের কোনো প্রশ্নই আসছে না। এখানে বলছে এখানে আপনি আপনার ডকুমেন্টসপত্র নিয়ে গিয়ে ইন্টারভিউ, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেক্ট করা হবে। তো তারপরে বলা হচ্ছে ENT general medicine. তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর ডিগ্রি। বেতনও এখানে উল্লেখ করা হয়নি। তো আবেদন পদ্ধতি ইমেল করতে বলা হয়েছে। অফিসে আপনাকে অফিসিয়াল যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে ইমেল করতে বলা হয়েছে। ইমেল করলে আপনার অ্যাপ্লিকেশান গ্রান্টেড হবে। তো তারপরে বলা হচ্ছে mechanical engineer, electrical engineer, instrumentation engineer ETC। এই পদগুলির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত জানতে অফিসিয়াল নোটিফিকেশনটি ফলো করুন। এখানেও শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে সেটা উল্লেখ করা হয়নি। তবে বেতন এক্ষেত্রে আপনাকে মিনিমাম 50,000 টাকা থেকে সর্বোচ্চ 2,40,000 টাকার মধ্যে দেওয়া হবে।
আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বিস্তারিত জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করার কথা বলা হয়েছে। তো তারপরের ক্ষেত্রে বলা হচ্ছে 7 নম্বরে স্টাফ কার ড্রাইভার। এই স্টাফ কার ড্রাইভারের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। বেতন কত দেওয়া হবে এখানে উল্লেখ করা হয়নি। আবেদন আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তারপরে 8 নম্বরে বলা হচ্ছে জুনিয়র ক্লার্ক। জুনিয়র ক্লার্ক পদের জন্য ওখানে আবেদন জানাতে পারবেন। তারপরে হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, তারপরে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এই তিনটি পদের জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। বেতন বলা হচ্ছে এখানে আপনাকে সর্বনিম্ন 27,500 টাকা থেকে সর্বোচ্চ 35,800 টাকার মধ্যে বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আপনাকে এখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাকে অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করার কথা বলা হয়েছে। তারপরে 9 নম্বরে আপনারা যে পদের জন্য আবেদন করতে পারবেন সেটা বলা হচ্ছে সিনিয়র প্রাইভেট সেক্রেটারি এবং সিনিয়র ইন্সপেক্টর টেকনিক্যাল, তারপরে বলা হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক। এখানে এই তিনটে পদের জন্য আবেদন করতে পারবেন। এই তিনটে পদে আবেদনের ক্ষেত্রে আপনাকে এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলছে এখানে শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত বিষয় জানতে হলে আপনাকে অফিসিয়াল নোটিফিকেশনটি ফলো করতে বলা হচ্ছে। তো এখানে আপনাকে এই পদগুলির ক্ষেত্রে বেতন দেওয়া হবে সর্বনিম্ন 2400 টাকা থেকে সর্বোচ্চ 4800 টাকার মধ্যে দেওয়া হবে। তো এগুলির ক্ষেত্রে খুব কম পরিমাণে বেতন এখানে উল্লেখ করা হয়েছে। তো এটা অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তারপরে বা 10 নম্বরে আপনারা যে পদের জন্য আবেদন জানাতে পারবেন সেটা হচ্ছে senior resident under residency scheme clinical and non clinical. এই পদটির জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মেডিকেল পিজি ডিগ্রি, অর্থাৎ যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করেছে মেডিকেল পিজি ডিগ্রি থাকলে তারা এই পদের জন্য আবেদন জানাতে পারবে। তো বেতন এই পদে প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে 1,40,139 টাকা দেওয়া হবে। তো ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে সিলেক্ট করা হবে। তো বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেওয়ার কথা বলা হচ্ছে। তারপরে যে পদটির কথা বলা হচ্ছে সেই পদটি হলো ডাটা এন্ট্রি অপারেটর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। বেতন এই পদে প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 15,000 টাকা দেওয়া হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বিস্তারিত জানার জন্য আপনি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করুন। তারপরে আপনি যে পদের জন্য আবেদন করা যাবে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট ডাটা এন্ট্রি অপারেটর, মানে অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর দুটি পদের জন্য এখানে আবেদন করা যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি। তো এই পদগুলিতে মাসিক বেতন সর্বনিম্ন 11,000 টাকা থেকে সর্বোচ্চ 15,000 টাকার মধ্যে দেওয়া হবে। অর্থাৎ এখানে আবেদন করলে আবেদন প্রার্থীকে 11,000 টাকা থেকে 15,000 টাকার মধ্যে বেতন দেওয়া হবে। এখানেও আবেদন করতে হবে আপনাকে অফলাইনের মাধ্যমে। এই সমস্ত চাকরিগুলির জন্য আবেদন করার জন্য আপনি সবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন ভালো করে, তারপরে নিজের দায়িত্বে অবশ্যই আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।